রহমান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি জনপ্রিয় গাড়ি নিয়ে আসলেন ভাই?
ভাইয়া জনপ্রিয় গাড়ি হচ্ছে এই গাড়িগুলো বাংলাদেশে অলমোস্ট হারিয়ে যাচ্ছে, কারণ এক্স করোলা জি করোলা গাড়ি ফ্রেশ গাড়ি এখন আর পাওয়া যায় না ভাইয়া, কারণ এগুলো উবার রেন্টাকার পাঠা হয়ে জর্জরিত, পার্সোনাল ইউজের গাড়ি পাওয়াটা খুব মুশকিল। আর আমরা সাধারণত পার্সোনাল ইউজ ছাড়া কোনো ভাড়ায় চালিত কোনো গাড়ি আমরা কালেকশন করি না। এই গাড়িটা 100% পার্সোনাল ইউজারের একটি গাড়ি, প্রথম মালিকের গাড়ি। গাড়িটির মডেলের হচ্ছে 2006, রেজিস্ট্রেশনের হচ্ছে 2011। সিরিয়ালটি কিন্তু অনেক ভালো, 31 সিরিয়াল, মিরপুর বিআরটি রেজিস্ট্রেশন। আর কালারটি হচ্ছে golden base colour, engine capacity হচ্ছে 1500। আর এটা কিন্তু শুধু এক্স করোলা না বাবু ভাই, এটা কিন্তু 40 ইউনিভার্সিটি।
আচ্ছা আচ্ছা,
40 ইউনিভার্সিটি আমরা যেটা জানি এক্স করোলার চেয়ে একটু হাই প্যাকেজের গাড়ি হয়ে থাকে। আপনি ভিতরে ইন্টেরিয়রটা একটু দেখলে বুঝতে পারবেন, সম্পূর্ণ বিস্কিট কালার, যেটা সবচেয়ে আমাদের পছন্দের একটি কালার।
Special edition.
পাশাপাশি হচ্ছে আপনি উডেন করা পাবেন, অরিজিনাল উডেন, এটা আফটার মার্কেট কোনো উডেন না। এবং এসিটা পাবেন সম্পূর্ণ টাচ। এটা 40 ইউনিভার্সের, এই জন্য শুধু যদি এক্স করোলা হতো এটা কিন্তু আপনি পেতেন না।
জি
তারপর হচ্ছে আপনি পিছনের স্পেসটা একটু দেখেন, সিট কাভারগুলো নতুন ইনস্টল করা আছে, এফইএক্স প্যাকেজের খুব সুন্দর ফিটিং সিট কাভার।
জি, ওকে,
আর আরেকটা জিনিস আমি দেখাই বাবু ভাই, এই যে ডোরের যে পেটটা, যে ডোরা ডোরা, এটা কিন্তু 40 ইউনিভার্সাল দেখে এটা কিন্তু আসছে।
জি জি
আর আরেকটা জিনিস যদি আপনি দেখেন, যে হ্যান্ডেলটা কিন্তু সম্পূর্ণ নিকেল, এটা কিন্তু আফটার মার্কেট কোনো নিকেলের কভার লাগানো না।
জি
পিছনের লুকটা আমরা দেখি, এই গাড়িটির কন্ডিশন খুবই ভালো, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। পিছনের গ্লাস, সামনের গ্লাসগুলো অরিজিনাল, লাইটগুলো হচ্ছে অরিজিনাল। গাড়িটির পিছনের লুকটা কিন্তু খুব সুন্দর। আমি আপনাকে ব্যাগডালা খুলে দেখাই। এই গাড়িটি সিএনজিতে কনভার্সন করা আছে 60 লিটার।
জি জি,
এ হচ্ছে সিএনজি সিলিন্ডার, 60 লিটার সিএনজিতে কনভার্সন করা আছে। আপনাকে জ্বালানি খরচ নিয়ে টেনশন করতে হবে না। গাড়িটির চাকার কন্ডিশন যদি বলি আমি, খুব সুন্দর অ্যালোরিং ইনস্টল করা আছে এবং টায়ারের কন্ডিশন, চারটা টায়ারও মোটামুটি ভালো অবস্থায় আছে।
ওকে। এবং ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র।
বেজ ইন্টেরিয়র, এই গাড়িগুলো দেখবেন আপনি যে প্রায় গাড়ির অনেক গাড়ি রাবারগুলো ছিঁড়া থাকে, এখানে স্ক্রু করা থাকে, এরকম কোনো কিছু নাই। দেখেন অরিজিনাল ক্লিপের মধ্যে আছে, রাবারগুলো ফ্রেশ আছে, এই পেট কাভারগুলো ফ্রেশ আছে।
জি জি,
এমনকি আপনাকে দেখেন এই রেন শেডগুলো অরিজিনাল অবস্থা আছে, কোনো রিপিট করা নাই। এখানে ডোর বিডের মধ্যে কোনো নিকেল নাই, সম্পূর্ণ এই হ্যান্ডেলগুলো হচ্ছে নিকেলের হ্যান্ডেল। এবং কি ডোরের যে পেটের যে বিটটা আছে, অরিজিনাল বিট, গাড়ির সাথে গাড়ির কালার, এটার মধ্যে কিন্তু কোনো রিপিট নাই।
ওকে,
ডান পাশ থেকে যদি আপনি দেখেন, ডান পাশের পেটটাও দেখেন কত সুন্দর। যেহেতু ডান পাশটা বেশি ব্যবহার করা হয়, এটাও দেখেন অনেক চমৎকার কন্ডিশনের একটি গাড়ি।
জি জি,
গাড়িটি হচ্ছে যারা খুঁজছেন যে একটি এক্স করোলা জি করোলা গাড়ি কিনবেন কম বাজেটের মধ্যে একটি ভালো গাড়ি পার্সোনাল ব্যবহার করার জন্য, যেটা টিপটপ কন্ডিশন চাচ্ছেন যে আমি একটা গাড়ি কিনবো, কোনো টাকা খরচ করব না, শুধু নিব আর ব্যবহার করব, তাহলে আপনার জন্য এই গাড়িটি। দেরি না করে এই গাড়িটি ভিজিট করতে চলে আসতে পারবেন আমাদের শোরুমে।
গাড়িটার ইঞ্জিন লুকটা দেখেন বাবু ভাই, এটা যেহেতু একটু পুরাতন মডেল গাড়ি, আমি আপনাকে মার্সেলটা একটু দেখাই। দেখেন অরিজিনাল স্টিকারটা এখনও আছে। কারণ কি, এই গাড়িগুলো যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয়, সামনে থেকে প্রথমে মার্সেলে আঘাত আসবে, তারপর কিন্তু ভিতরে যাবে। আর এই কালারগুলো দেখলে কিন্তু বোঝা যায় অরিজিনাল কালার একটি গাড়ি ভিতরে। এই যে দেখেন বর্নারটা দেখেন, বর্নারের অরিজিনাল স্টিকারগুলো দেখেন।
ওকে,
আলহামদুলিল্লাহ এই গাড়িটির ইঞ্জিনের কন্ডিশন, সাধারণত এই গাড়ি কাজ ছাড়া আমরা যখন কিনতে যাই, কাজ ছাড়া কিন্তু এই গাড়ি পাওয়া যায় না ভাই, কিছু না কিছু কাজ থাকে। এই গাড়িটারও কিছু কাজ ছিল, কাজগুলো করে আমরা এখন আপ টু ডেট করে রাখছি। গাড়িটির ইঞ্জিনের কন্ডিশন, গিয়ারবক্সের কন্ডিশন খুবই ভালো আছে, সাসপেনশনের কন্ডিশন ভালো আছে, চাকা চারটা ভালো আছে, এসির কন্ডিশন ভালো আছে, ভিতরে ইন্টেরিয়র ডেকোরেশন করা আছে, মানে আপনাকে অলমোস্ট নিয়ে কোনো কিছু করতে হবে না, আপনি চাইলে শুধু স্টিল বাম্পারটা ব্যবহার করতে পারেন। গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2006 আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2011, 40 ইউনিভার্সালি একটি গাড়ি।
দামটা কত চাচ্ছেন?
এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস রাখা হয়েছে 13,50,000 টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস না, প্রাইস নিয়ে কিছুটা নেগোশিয়েট হবে।
আপনার মোবাইল নম্বর?
আমাদের ফোন নাম্বারটি হচ্ছে 01919203306।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।